শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily vlog-এ স্বাগত জানাই। আমি সোমা চলে এসেছি দেখো আজকে আবার একটা সকালে নতুন দিনে। আজকে বুধবার, বুধবারে সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে তোমাদের সাথে সব কাজ শেয়ার করা শুরু করে দিয়েছি। তো আজকের ভিডিওটা আমি বাসি কাজ থেকে শুরু করেছি। তো বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। যে যেখানে দেশে বাইরে ঘরে বাইরে যে যেখান থেকে দেখছো তোমরা অনেক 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 ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ আমার মাথায় আছে। তোমাদের যারা বড়রা তারা আমাকে অনেক আশীর্বাদ করছো, যারা আমার মানে আমার ছোটো বয়সী তারা আমাকে ভালোবাসছো বা সমবয়সী তারা খুব ভালোবাসা দিচ্ছ। তো তোমাদের ভালোবাসায় আমি অনেক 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 ভালো আছি। তো আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে ভিডিও করার জন্য আবার নতুন একটু এনার্জি দিয়ে দেয় শরীরে। তো আমি এমনিও তো কাজ করতে খুব ভালোবাসি, আমার কোনো এনার্জি লস নেই। তো আজকে জানো না তো সকাল সকাল কত মানে সারাদিন যে কত খাটনি গেছে, তার মধ্যে এখন রাত এগারোটা বাজছে, আমি ভিডিও এডিট করতে বসেছি। তো চোখে ঘুম ভেঙে পড়ছে, তাও ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে না ঘুমিয়ে পড়ি, দূর ভালো লাগছে না। কিন্তু তোমাদের ভালোবাসার জন্য তোমরা সকাল সকাল আসবে আমার চ্যানেলে, তখন গিয়ে দেখবে কোনো ভিডিও নেই, মনটা খারাপ হয়ে যাবে, তাই না? তার জন্য চলে আসলাম দেখো। তো সকাল সকাল সব কাজ সেরে কাপড় ছেড়ে ফুল তুলে নিয়েছি, ভাত আর ডাল বসিয়ে দিয়েছি দুদিকে। আর ব্রাশ করতে আজকে যেহেতু ভুলে গেছি, তার জন্য ব্রাশটা আজকে পরেই করছি। মুখ টুক ধুয়ে নিয়েছি। আর ব্রাশ করতে করতে একটু রাস্তায় একটু হাঁটবো, যেহেতু ভিডিওটা আপলোডে বসিয়েছি। ভিডিও আপলোড হতে ঘরে নেটের খুব সমস্যা হয়, তো তাই জন্য বাইরে বেরিয়ে করতে হয়। আর হাঁটতে হাঁটতে দেখো রাস্তায় একটা গাছে একটা মানে টগর ফুল ছিল, সেই টগর ফুলটা নিয়ে আসলাম।
আর তারপরে যেটা বললাম ভাত আর ডাল বসিয়ে দিয়ে ফুল তুলতে যাব, ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। এখানে ডালটা ধুয়ে নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ হতে হতে ভাত হতে হতে আমার এইদিকে অন্য কোনো কাজ যেগুলো আছে সেগুলো হয়ে যাবে। তো সকালবেলা আগে যে জামা প্যান্টগুলো ছিল ভেজা সেগুলো মেলে দিয়েছি, আর এগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো পরে কাচছি, কারণ অত সকালে তো জল আসে না কলে, বেলা হয়। আর আগে আমাকে রান্নার দিকটা দেখতে হবে, রান্নার ফাঁকে ফাঁকে যত কাজ আছে সেগুলো আমি সারি, কারণ রান্নাটা আমি করে না গেলে খাবে কি, তাই না? তো রান্নাটা হচ্ছে মাস্ট, রান্না আমাকে করতেই হবে। আর এদিকে দেখো জামা প্যান্টগুলো কেচে নেবো, কেচে মেলে দেবো। আর এই যে আজকে সিম্বা সকাল তো সামনে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর আজকে উঠে রান্নাঘরটা ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে রান্নাঘরে চলে গেছি। আর এই সিম্বা যেহেতু ওঠেনি, আর ও একটা বাচ্চা মানুষ, তাই না, ওকে যদি আমি সাত সকালে তুলে দিই, বাইরে হাওয়া দিচ্ছে ঠান্ডা, তো খুব কষ্ট পাবে। আমি তো আমার মতো কাজ করবো ঘুরে ঘুরে, আর বাইরেও ঠান্ডা লাগবে, তার জন্য মনে করলাম ঘর ঝাড় দেওয়া সামনে থেকে দিয়ে নিই, পরে ওকে তুলে তারপর দেবো। তো এদিকে তোমার দাদাভাই ওকে জামা প্যান্ট পরাচ্ছে, কিছুতেই পরবে না, উঠবেই না, মানে এত ওর ঘুম পাচ্ছে। তারপর তোমার দাদাভাই জোর করে ওকে জামা পরালো। আজকেও দেখো গোগলে জামা পরিয়ে দিয়েছি, আর তোমার দাদাভাই নিয়ে বাইরে যাবে। তো তোমার দাদাভাইয়ের একটু ভুলের জন্য যে কত বড় মাসুল দিতে হলো তোমরা জানো না। তার জন্য বলে মানুষ যে কিছু অল্প জিনিস যাই হোক, অল্প চোট আঘাত যাই হোক, ওটাকে তুচ্ছ করতে নেই, সবসময় যেন গা দি গা ঢিলা দিয়ে ছেড়ে দিতে নেই। আজকে দেখো তোমার দাদাভাই পাটা দেখেছো কী অবস্থা, ফুলে মানে কি হয়ে গেছে, হাঁটতে পারছে না। দুদিন ভালো ছিল, তো কালকে রাত্রে চুন দিয়েছে, চুনটা দেওয়ার পর না পরে মানে আজকে সকালবেলা উঠে আর হাঁটতেই পারছে না, পা মানে বিষ ব্যথা হয়ে রয়েছে, বলছে অবশ, মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তার মধ্যে ওকে নিয়ে বেরোতেই হবে। আমি বলছি থাক বেরোতে হবে না, আমি পরে বেরোবো। বললো না সামনে দিয়ে একটু ঘুরিয়ে টয়লেটটা করিয়ে নিয়ে আসি। তো ওকে দুদিন তিন দিন আগে না শুয়োপোকা লেগেছিলো পায়ে, জানো তো, তো শুয়োপোকাটা ভালোই লেগেছিলো। আমাদের অন্যান্য সময় তো শুয়োপোকা লাগে, আমরা চুলকাই, চুলকে ছেড়ে দিই, কিন্তু কোনো প্রবলেম হয় না। ওর কি জানি না শুয়োপোকাটা লাগার পর না ওর পা খুব চুলকে ছিল, তো পা ব্যথা ব্যথা করছিলো, চুন দেওয়াতে আরও বেশি সমস্যা হয়ে গেছে। তো ডাক্তার দেখাতে নিয়ে গেছি। তো দেখো সকালে উঠে সব কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে ছেলে মেয়েকে সব রেডি ফেডি করে দিয়ে কাজে বেরোতে হয়, কাজ থেকে ফিরে এসে। আর আজকে যেহেতু অডিট আসবে বলেছে, তো সকাল সকাল যেতে হবে, তো দশটার মধ্যে বেরোতে হবে। অডিট এসেছে আজকে, অডিট এসেছে, ওখানেও অনেক কাজ ছিল, সব মিটিয়ে বাড়ি ফিরতে ফিরতে আমার সাড়ে তিনটে বেজে গেছে। তারপর বাড়িতে এসে আবার যা কাজ, জামা প্যান্ট মাম্মাম তুলে রেখেছে। আর মাম্মামের শরীর খারাপ আজকে, মাম্মাম জানো তো পুজো দিতে মানে স্কুল যাওয়ার আগে পুজো দিতে গেছে, আর বাসি বিছানাটা তুলতে গেছিলো, তাই মেয়ে খেতে পারেনি, না খেয়ে চলে গেছে পরীক্ষা দিতে। দিদিমণি তারপর আমার গোগল বলছে, কিরে দিদি তুই খাবি না? বলছে না ভাই গাড়ি চলে এসছে আর খাবো না। তারপর খাইনি, তারপর দিদিমণি কেক কিনে দিয়েছে, কেক খেয়েছে। তো দেখো আজকে আমি যদি বাড়ি থাকতাম আমার মেয়েটা নিশ্চয়ই দুটো খেয়ে যেতে পারতো। আজকে বাড়ি নেই, কেউ নেই, আর তোমার দাদাভাই যেহেতু কাজে থাকে ওই টাইমটা, আর কে দুটো খাইয়ে দেবে তারও কেউ নেই। এর জন্য বলে না মা মাই হয়, মায়ের জায়গা কেউ নিতে পারে না। আজকে আমি ধরো যদি বাড়ি থাকতো আমার মেয়ে কখনোই না খেয়ে যেত না। ওকে আমি তাই বললাম তোকে পুজো দিতে কে বলেছে, তুই তোর মতো খেয়ে চলে যেতিস, পুজো আমি এসে এসে দিতাম, দেরি হয়ে গেছিলো যেহেতু আজকে আমার। বললো না মা তুমি এসে আবার দেওয়া, তোমার রাস্তা তো দেরি হয়ে যায়, তার জন্য ভাবলাম দিয়ে দিই। তো আজকে পুজোটা দিতে গিয়ে মেয়েটা দেখো খাওয়াটাও কিন্তু কপালে জুটলো না, তাই এত খারাপ লাগে নিজের উপর, মানে নিজের রাগ হয়। তারপরে বাড়ি এসেছি সে সাড়ে তিনটে, এসে স্নান ফ্নান আবার করেছি, দিয়ে সব কাজ টাজ করে সাড়ে চারটে বেজে গেছে। কেউ ভাত খায়নি, সব বসে আছে। আর মাম্মাম যেহেতু কেক খেয়েছে অবেলায়, আর তোমার দাদাভাই পায়ে ব্যথা তো, তো হাফবেলা কাজ করেই ছেড়ে দিই। পরে তোমার দাদাভাই বাড়ি চলে এসেছে, বাড়ি এসে নিয়ে দুজন সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। মাম্মামও খায়নি, গোগল খায়নি, কেউ খায়নি, সবাই বসেছিল। তো তারপরে বাড়ি এসে দেখছি উঠোনে পেটিতে লাট মালের এইগুলো আবার ঠিক করে সব মানে রাখতে হবে জায়গাটা জায়গায়, তো বড্ড খাটনি হয়ে গেছিলো। আর আজকে আমি রান্না করেছি সকালে আলু পোস্ত আর ডাল। তো পোস্ত যেহেতু শিলে বেটে নিয়েছি, পোস্ত তো আর মিক্সিতে ভালো হয় না, আর অল্প একটু পোস্ত, ওর জন্য আমার শিলে পোস্তটা বেটে নিই, লঙ্কা চিড়ে দিয়েছি আর পোস্তটা শিলে বেটে নিয়েছি। তারপরে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ডাল আর পোস্ত। তো পোস্ত না ঝোলটা একটু টেনে গেছিলো, মানে শুকনো শুকনো হয়ে গেছিলো। আর মামা মোরা বললো মা এটাই আমরা খেয়ে নেবো, আর ডিম রেখে গেছে, তোমার দাদাভাই বললো দুপুরে ভেজে নেবে। তো আমি বাড়ি এসেছি পরে বললো ডিম ভাজতে হবে না, ডাল পোস্ত দিয়ে আর পেঁয়াজ দিয়ে আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। আর এই যে তারপরে দেখো গোগলের জন্য ব্রাশ ধুয়ে ব্রাশে কোলগেট দিয়ে যাবো, যেহেতু উঠে নিয়ে ব্রাশ কই এই কই খুঁজে বেড়াবে, দাঁতটাই মাজবে না, তার জন্য আমি সব কিছু রেডি করে গোগলের জন্য রেখে তারপরে কিন্তু যাব। তো বাইরে বেরোলেও মানে নিশ্চিন্ত হয়ে বেরোবে তার কিন্তু উপায় নেই, সব দিক ভেবে চিনতে মানে সব কিছু করতে হয়। আর আমি যখন গেছিলাম গোগল ঘুমাচ্ছিলো, ওর জন্য আজকে বিছানাটা আমি তুলতে পারিনি। আর যেহেতু গোগলের পরীক্ষা দশ তারিখ থেকে, এখন বড়দের পরীক্ষা বলে ছুটি, ওর জন্য আমি মানে বিছানাটা তুলতে পারিনি, আমি এটাও খেতে পারিনি, এত খারাপ লাগছিলো সারাটা দিন। তারপরে দেখো এই যে আমি এখন নেমে গেছি চুঁচুড়া স্টেশনে, এখান থেকে অডিটোর ওখানে চলেও গেছি। আর এই যে দেখো বাড়িতে মাল ভর্তি, সব মাল পুরো প্যাকড আপ, এগুলো সব পরিষ্কার মানে গোছাতে হবে। আর আসার সময় যে আপেল নিয়ে এসেছিলাম, এই আপেলগুলো না মাম্মাম গোগল দুজনের সবাই, তোমার দাদাভাই আমি সবাই আপেলগুলো খেতে খুব ভালো লাগে, তো এই আপেল নিয়ে এসেছিলাম। আর দুটো ফুলকপি ট্রেনে পনেরো টাকা বিক্রি করছিলো, তো দেখলাম ফুলকপি দুটো ভালোই ছিল, তো দুটো ফুলকপি নিয়ে নিলাম। আর এখানে আড়াইশো আপেল নিয়ে আসলাম, একশো টাকা করে নিল। তারপরে এই দেখো সবাই মিলে খেতে বসে গেছি, খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপর যা বাসন মাজা সব কিছু কাজ কমপ্লিট করে নেবো, কারণ ওই কাজ ফেলে রেখে বসতে আমার একদম ভালো লাগে না, তোমরা জানো। আমি কাজ করে থাকবো নিজে আরাম করে নেবো সেটা হয় না। আর এখানে দেখো আমি যা পেটিগুলো সব জায়গাটা জায়গায় রেখে দেবো। আর নাইটিটা তোমাদের মনে হতে পারে যে এত ছোটো কেন, নাইটিটা যেন কাটার সময় একটু বেশি কেটে ফেলেছিল, তার জন্য নাইটিটা একটু ছোটো হয়ে গেছে। কিন্তু আমার অসুবিধা না, আমার পায়ের তলায় নাইটি বাজলে না খুব অসুবিধা হয়, মনে হয় পায়ের তলায় নোংরা নোংরা হয়ে যায় নাইটিগুলো। এরকম থাকলে নোংরাটাও কম হয়, নাইটিগুলো ভালোও থাকে নিজের দিকটা। না তো এই নাইটিগুলো বেশি বড় হয় না পায়ের দিকে, কারণ আমাদের দেখো কাজ তো বাইরে, তাই না, আমাদের তো আর ঘরে সব কাজ না, আমাদের সব কাজই বাইরে। তারপরে এই যে মাম্মাম পড়তে যাবে রেডি হচ্ছে, আর আমিও বিছানাপত্র সব গুছিয়ে নিচ্ছি।
মাম্মাম সব জামা কাপড় তুলে রেখেছে বিছানায়, তার জন্য সব কিছু এখন গোছাবো, আলনা গোছাবো, বিছানা গোছাবো, সব কিছু একটু জেড কাজ করব। তারপর আবার সিম্বাকে ঘরে এনে শোয়াতে হবে, ওর বিছানা করতে হবে, তো সব কাজ। আবার তোমার দাদাভাইকে নিয়ে ডাক্তারের কাছে যাব, ডাক্তারখানা থেকে বাজার যাব। বাজারে ফোন করেছে মিস যে টিয়ার শরীরটা একটু খারাপ লাগছে, ওকে নিয়ে যাও বৌদি। আবার সে বাজার থেকে কোনোরকম বাজারটাকে নামিয়ে রেখে ওকে আনতে গেলাম। মানে নিস্তার নেই, ছুটি নেই। তো সংসার মানে এই, তুমি যদি মনে করো তুমি একটু বসে বিশ্রাম নেবে, সেটা তোমার হবে না, তোমাকে কাজ করতে হবে। আর কাজ ছাড়া কিন্তু আমরা সবাই অসম্পূর্ণ, কাজ আমাদের সবাইকেই করতে হয় একটু কম বেশি। তো আমি মনে করি আমি যেটা করছি আমার সেটা ভালোবেসেই করছি, আমার খুব ভালো লাগে, আমার তাতে কোনো কষ্ট হয় না। মেন দু এক সময় হয়তো অনেক সময় খারাপ লাগে, কিন্তু খারাপ লাগলেও সেটাকে মানিয়ে নিই। কারণ আমি একটা জিনিস মনে করি যে আমার কাজ আমাকেই করতে হবে, আমার কিন্তু কাজ করার বাড়িতে কেউ নেই এক্সট্রা লোক। আর যেটুকুনি করে আমার মাম্মাম অনেক করে, আর তোমার দাদাভাইও যথেষ্ট করে দেয় আমাকে। কিন্তু এখন যেহেতু কাজে যাই আমি অনেক ভোরে উঠি, তাই তোমার দাদাভাইকে ডাকার প্রয়োজন হয় না, কারণ আমি নিজেই করে নিই। কারণ সারাদিন খাটাখাটনি করে শেষ হয়ে তখনই তাকে ডাকি। আমার তো একটা অভ্যাস হয়ে গেছে, আমি ট্রেনে ঘুমিয়ে নিই, একটু আমার ঘুমটা পুষিয়ে যায়। কিন্তু এদের তো ট্রেনের ঘুমানোর জায়গা নেই, আর মেশিনে যে কাজ করে মেশিনটা খুব খতরনাক, যদি বাই চান্স কোনো ক্ষতি হয়, ওই জন্য আমি আর তাকে রাত মানে ভোরবেলা ডেকে দিই না। আমাকে বলে যে ডেকে দিও, আমি উঠে তোমার হাতে হাতে করে দেবো। আমি না থাক, দরকার নেই। আর এই যে চলে যাচ্ছি আমি ডাক্তারখানায়, ডাক্তারখানায় গিয়ে ডাক্তার দেখানো হয়ে যাবে। তারপরে যে বাজারে চলে এসেছি দেখো, তো সবজি নিলাম একটু গাজর, বরবটি, টমেটো, কাঁচা টমেটো নিলাম, নতুন কাঁচা টমেটো উঠেছে এবছর শীতে প্রথম নিলাম। তারপর ফুলকপি তো নিয়ে এসেছি, বাঁধাকপি নিলাম, মানে এক সপ্তাহ সবজি বাজার নিয়ে রেখে দিলাম। উচ্ছে নিলাম, এইসব টুকটাক নিলাম। আর পুঁই বিটুলি নিতে গেছিলাম জানো তো, পুঁই বিটুলিটা না একটু মানে সবুজ সবুজ, লাল লাল হয়নি, আর লাল লাল না হলে মামাম খেতেও চায় না, ওর জন্য। আর মাছ নিয়েছি, মাছটা এনে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। মাছটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মাছটা কালকে যখন রান্না করবো দেখে নেবে, কিন্তু কাটা যখন কাটবে তখন একবার তোমাদের দেখিয়েছিলাম। আর মাছ নিয়েছি, তো ওই মাছটা যেহেতু কাটা নেই, এক কাটা মাছের কাটা, তার জন্য এই মাছটা ভালোই খাবে। আর কাতলা মাছ ভাবছিলাম নেবো, কিন্তু নিলাম না। এই যে মাম্মামকে নিয়ে দেখো চলেও এসেছি। মাম্মামকে নিয়ে ঢুকে গেটে একদম ডাইরেক্ট তালা দিয়ে দিচ্ছি, যেহেতু সন্ধ্যা হওয়ার পরপর আমি গেটে তালা দিয়ে দিই, যেহেতু পাড়াটা নির্ঝুম, কেউ ঢুকে গেলেও টের পাবো না। আর শীতের রাত, সবাই ঘরের মধ্যে বসে থাকে, তাই না? তো অনেক কথা বললাম। এই দেখো রাতের খাবার বেগুন ভাজবো আর ডিমের অমলেট করবো, রাতের বেশি কিছু করবো না। আর এই যে সবজিগুলো সব এনেছি, কাঁচা টমেটো, উচ্ছে, সিম, বেগুন, মূলো আনিনি আজকে, গাজর, বরবটি, ধনেপাতা, লাউ, একটা লাউ নিয়ে এসেছি। লাউ ঘন্ট এখন লাউ খেতে কিন্তু খুব ভালো লাগে, ডাল দিয়ে, লাউ দিয়ে, ধনেপাতা দিয়ে। মানে শীতকালে দেখবে কিন্তু সব রকম সবজি খেয়ে কিন্তু শান্তি পাওয়া যায়, আর সব রকম সবজি কিন্তু পাওয়া যায়, অরুচি হয় না। যতই তুমি শীতে ফুলকপি বাঁধাকপি খাও, তাও যেন মনে হয় না যেটা অরুচি এসছে, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তারপর বেগুন ভাজা হয়ে যাবে, ডিমের অমলেট করব, তারপরে তো যে যার মতো খাবো, খেয়ে নিয়ে তারপরে কালকে আমাকে আবার উঠতে হবে তিনটের সময়, কারণ কালকে আমাকে সাড়ে সাতটার মধ্যে বাড়ি থেকে বেরোতে হবে। কালকে রান্না কৃষ্ণনগর থেকে আরও অনেক দূরে যাবো, ভেতরে প্রায় এক দেড় ঘন্টার রাস্তা।
তার জন্য রাত্রেবেলা দেখো সব কিছু রেডি করে রাখবো, বাসন টাসন সব ধুয়ে রাখবো, তো কোনো কাজ ফেলে রাখবো না। সকালে উঠবো, উঠে নিয়ে বাসি কাপড়টা ছেড়ে নিয়ে আগে রান্নার দিকে যাবো, রান্নাটা করে নেবো। তো একবার ভেবেছিলাম যে না রাতে তরকারিটা করে রাখি, কিন্তু আবার ভাবলাম যে না রাতে করবো না, কারণ সেটা বাসি হয়ে যাবে। এমনি ছেলে মেয়েগুলো সেরকমভাবে ঠিকঠাকভাবে খায় না, আর তারপর যেটুকুনি খাবার পেটে পড়ে সেটা যদি বাসি পড়ে তো সেটা অনেকটাই খারাপ হবে। তার জন্য কিন্তু দেখো আমি বাসি খাবারটা ওদের দিই না। এদিকে দেখো ডিমের অমলেট করে নিয়েছি, এখানে দুটো ডিম দিয়ে অমলেট করেছি, তিনটে ভাগ করে নিয়েছি। যেহেতু তো তোমার দাদাভাই আমি একটা খেয়ে নেবো, মামা আমার গোকুলকে একটা একটা দেবো। তো মামা খায়নি, বললো মা ডিম খাবো না, ভালো লাগছে না, ওকে বেগুন ভাজা ডাল দিয়ে খাইয়ে দিয়েছি। যেহেতু অবেলায় ভাত খেয়েছে, খেয়ে আবার খেলাধুলো করেছে, দৌড়াদৌড়ি করেছে না, শরীরটা ক্লান্ত হয়ে গেছে। যেহেতু পরীক্ষা সামনে, তো অনেকক্ষণ ধরে বসে এক নাগাড়ে পড়তে থাকে, তাই না? তো সব কিছু দরকার। তাই পরীক্ষা তো কী হয়েছে, পরীক্ষা বলে যে সারাক্ষণ বইয়ের মধ্যে ঢুকে থাকতে হবে এমন কোনো কথা নেই। তুমি যদি সারা বছর না পড়ে পরীক্ষার কটা দিন পড়তে যাও তাহলে তো হবে না। তুমি যদি সারা বছর পড়ো তবে তোমার পরীক্ষার সময় অত পড়তে হয় না, সে পড়াটা তোমার অত মানে এই রাত জেগে দিন জেগে। আর আমিও কোনোদিনও বিশ্বাস করো রাত জেগে পড়িনি বন্ধুরা, আমি আমার মেয়েকেও রাত জেগে কোনোদিনও পড়াই না, যা পড়বে দিনের মধ্যে, কারণ রাত্রিটা হচ্ছে একটু বিশ্রামের জায়গা। তো এখন থেকে যদি অত প্রেশার নিয়ে নেয় মাথায়, আরও তো দিন পড়েই আছে সামনে, আরও অনেক পড়াশুনো পড়ে আছে, তো অত প্রেশার নেওয়া লাভ নেই। আর এই যে রুটি করে নিলাম, সিম্বা তোমার দাদার জন্য রুটি করলাম। এই যে বাসন মাজবো, বাসন মাজা কমপ্লিট হয়ে যাবে ব্যাস। আর তারপর বিছানা টিছানা করে দেবো, সব যে যার মতো ঘুমিয়ে পড়বে, আর কোনো কাজ নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো বন্ধুরা। আমি অনেক অনেক তোমাদের ভালোবাসা পেয়ে ভিডিও করার জন্য অনেক আগ্রহী হই। Tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটু সকালে।